আমাদের খুবই পরিচিত শিক্ষার্থী এবং হচ্ছে যে শিক্ষার্থীরা আমাদের আসলে হয় না যে খুব কমন চান্স পাবেই এরকম শিক্ষার্থী, যে আহ, তারা যেন ঢাকা নার্সিং বা কলেজ অফ নার্সিং এইসব জায়গায় আমরা ভা- ভেবে থাকি, এরকম একজন শিক্ষার্থী আমাদের সাথে আসে আকাশ। সো ওর থেকে জানতে চাইবো পরীক্ষা কেমন হয়েছে।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে পরীক্ষা।
আচ্ছা, আগে বলো যে আন্টি খুশি কিনা তোমার পরীক্ষায়?
জি খুশি।
যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা হচ্ছে আহ, ওই যে বরাবরের মতো ভুল করো তোমরা, তোমরা হাজারবার বলার পরও তোমরা চলে গেছো এক্সাম সেন্টারে। সো ও কিন্তু আজকে ভুল করছিল, বাট আমাদের সাথেই কিন্তু আমাদের গাড়িতেও চলে আসছে। সো আমরা খুব আহ, ওকে নিয়ে চিন্তায় ছিলাম যে প্যানিক করে কিনা, বাট সেখান থেকে ভালো করছে। সো এখন বলো কমন কেমন পড়ছে?
না, কমন ভালোই পড়ছে, আর কোশ্চেনগুলো ইজি হয়েছে।
আচ্ছা, আহ, পড়ছো যে কারণে হচ্ছে ইজি লাগতেছে। এই যে অনেকে বলতেছিল যে ওই প্রশ্ন খুব স্ট্যান্ডার্ড হয়েছে, তার মাঝ থেকে তোমরা যারা বিব্রেইনার আছো তাদের থেকে এই যে আসার মতো একটা কথা শুনতেছি, এটা খুব ভালো লাগছে। ভাই কিছু জিজ্ঞেস করবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আহ, তুমি তো শুরুর দিকে নার্সিং কলেজে গেছিলে, রাইট?
জি।
পরে তো আমাদের সাথে এখানে আসলা। হ্যাঁ। তো এখানে তো একটু ইয়ে হয়ে যাওয়ার কথা, প্যানিক হওয়ার কথা যে ওইখানে অনেকে টাইম গেছে, এদিকে আসছো।
টাইম ছিল তো, আমি এখানে আসছে মানে মানে অনেকটা টাইম পাইছি এই কারণে।
আচ্ছা ঠিক আছে, তো এসে পরীক্ষার হলে কোনো প্রবলেম হয়েছে নাকি, মানে প্যানিক টাইপের কোনো হয়েছে নাকি?
না, কোনো প্রবলেম হয় কোশ্চেনগুলো ইজি মনে হয়েছে অনেক।
আচ্ছা, কোশ্চেন কিরকম মনে হয়েছে? আচ্ছা, আমি ফিজিক্স কেমিস্ট্রির কথা জিজ্ঞাসা করবো, ওইখান থেকে কিরকম কমন এসেছে, শর্ট সাজেশন বলো বা আমার ক্লাসগুলো যাবতীয় সবকিছু?
সে থেকে মনে করেন কমন পড়ছে, বাট অনেক কয়েকটা কনফিউজ ছিলাম কয়েকটা।
কনফিউজ কনফিউজিং কিছু ছিল ওগুলো, মানে একটু টেকনিক্যাল টাইপের ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ম্যাথগুলো আমার ভালো হয়েছে।
ম্যাথগুলো ভালো হয়েছে। আচ্ছা, ফিজিক্সের ম্যাথগুলো আসছে?
যে
ফিজিক্সের ম্যাথ মানে ওই টেকনিক্যাল টাইপের।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, ঠিক আছে ভাইয়া, রেজাল্ট পেয়ে জানিও। আল্লাহ হাফেজ।